ছয় পাল্লার বিশাল আলমারি,
ছয় পাল্লার দেখেন ভিউয়ার্স, বিশাল একটা আলমিরা,
আকর্ষণীয় ভ্যানিটি থাকবে, একশো একশো ফিনিশিং পাবেন, ফিনিশিং নিয়ে কোনো পুরোপুরি গ্যারান্টি।
একশো একশো
আমরা মালয়েশিয়ান এমডিএফ দ্বারা ব্যবহার করছি, এই দেখেন মালয়েশিয়ান এমডিএফ, আমার থেকে নেন আর যেখান থেকে নেন, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ যাচাই করে নেবেন, যাচাই বাছাই করে ভিডিও কলের দ্বারা বা আপনারা শপে বা কারখানায় আইসা দেখে তারপর মাল নেবেন। এবং আমরা পিছনে সিক্স মিলি গর্জন প্লাই ব্যবহার করছি, বিশ বছরের গুণ পোকার জন্য গ্যারান্টি এবং দশ বছরের কালার গ্যারান্টি, ক্যাশ মেমোতে লেখা থাকবে, লিখিত ভাবে দিব।
ক্যাশ মেমোতে লেখা থাকবে, মানে দশ হাজার ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার যান ভাই, দশ হাজার ডিসকাউন্ট।
ভিতরে কাজ চলতেছে, ঠিক আছে। এই কারখানা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে কারখানার দামে। শোরুম থেকে নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে বেশি টাকা দাম দিতে হবে। তো কারখানা থেকে কারখানা টু আপনার বাড়ি পর্যন্ত। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিওতে। চলে আসলাম এসএফ শপে, আর এসএফ শপ থেকে অসাধারণ একটা ইটালিয়ান ডিজাইনের বেডরুম সেট দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, আর দেখলে আশা করি বুঝতে পারবেন ইউনিক একটা ডিজাইনের বেডরুম সেট থাকবে। তো হান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে ইটালিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট দেখতেছি ভাই, এটা নাকি নতুন এক কাস্টমাইজেশন করে নিয়ে আসছেন দুই হাজার পঁচিশ উপলক্ষে,
হ্যাঁ, এটা সম্পূর্ণ নতুন, পুরোপুরি কাস্টমাইজ, ঠিক আছে, সম্পূর্ণ কাস্টমাইজ।
একেবারে সম্পূর্ণ কাস্টমাইজ। আচ্ছা, কি কি আইটেম থাকতেছে ভাই?
এর সাথে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে একটি ডিমান্ড এবং দুই সাইডে দুইটা সাইড বক্স
একটা খাট দেখেন ভিউয়ার্স, একটা ডিমান্ড, দুই দুইটা সাইড বক্স থাকবে, আকর্ষণীয় একটা ভ্যানিটি, একটা সাইড বক্স, আচ্ছা বসার টুল থাকতেছে একটা।
এবং একটি আকর্ষণীয় ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি সাইড বক্স, বসার টুল এবং একটি ছয় পাল্লার বিশাল আলমারি
ছয় পাল্লার দেখেন ভিউয়ার্স, বিশাল একটা আলমিরা, একটা মিনি ওয়ার্ডরোব।
এবং একটি মিনি ওয়ার্ড্রোব।
আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের কারখানা হচ্ছে ঢাকা উত্তরা আট নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা, তো এই ভাই এই বেডরুম সেটটাতে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ ব্যবহার করছি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ পনেরো মিলি, পনেরো মিলি মালয়েশিয়ান এমডিএফ এবং গর্জন প্লাই, ব্যাক সাইডে গর্জন প্লাই।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, পনেরো মিলি। আর ব্যাক সাইডে কি দিচ্ছেন? গর্জন ফ্লাই। আচ্ছা, সেই ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি রাখছেন ভাই?
হ্যাঁ, বিশ বছরের গুণপোকার জন্য গ্যারান্টি থাকবে এবং দশ বছরের কালার গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ। এর ভিতরে যদি নষ্ট হয়ে যায় সম্পূর্ণ ফেরত, চেঞ্জ করে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো শুরু করবেন কি দিয়ে ভাই?
ব্যাক খাট দিয়ে শুরু করি।
দেখেন কতটা সুন্দর একটা খাট ভিউয়ার্স।
খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট
আচ্ছা, এ অবশ্যই ফুল বক্সের থাকতেছে ভিউয়ার্স।
এবং ফুল বক্স, হাইসা দেড় ইঞ্চি চড়া থাকবে
আচ্ছা, ফুল বক্সের খাট, দেড় ইঞ্চি চওড়া হাইসা থাকবে,
এবং গুড়া বিছনা থাকবে মেহগুনি কাঠের এবং এক ইঞ্চি পুরুত্ব থাকবে পুরোপুরি, এক ইঞ্চি পুরুত্ব এবং পাশে চার ইঞ্চি ফিটনেস, এক এক ইঞ্চি আর পাশে চওড়া চার ইঞ্চি।
মেহগনি কাঠের, এক ইঞ্চি প্রু। আচ্ছা, থিকনেসটা এক ইঞ্চি থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করছেন ব্যাক সাইডে?
আর্টিফিশিয়াল লেদার ব্যবহার, কেউ যদি চান ভেলভেট কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজের আমাদের সম্পূর্ণ কাস্টমাইজের সুযোগ থাকবে, এইটাও অবশ্য কাস্টমাইজ করাই। এখানে এই এদিকে আছে সিট ছিল, ঠিক আছে, যে যে কাস্টমার এটা করছে, অর্ডার করছে, এদিকে এখানে আছে সিট ছিল, সে মাত্র তার পছন্দ অনুযায়ী একটা আছে সিট দিয়ে নিয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আপনার যদি পছন্দ হয় আপনি এখানে এদিকে তিনটা যে আছে সিটে যা খালি আছে আপনি এটা চারটা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
যে কোনো ধরনের কাস্টমাইজের সুযোগ থাকবে আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, যে কোনো ধরনের কাস্টমাইজেশন আপনারা করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজেশন চার্জ লাগবে না, চার্জ লাগবে না।
কাস্টমাইজের কোনো চার্জ লাগবে না।
হেড সাইডটা দেখেন কতটা গর্জিয়াস একটা হেড সাইড।
এটা আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এবং
আচ্ছা, লেগ সাইডটা দেখেন ভিউয়ার্স, ডিমান্ডের খুবই সুন্দর। আর পায়াগুলো থাকতেছে সম্পূর্ণ ভাই এসএস এর পায়ে থাকতেছে, গোল্ডেন কালার,
অ্যাসেসের, আর এগুলা কখনো জং ধরবে না, এটা কালারও নষ্ট হবে না, কালারও নষ্ট হবে না, যেমন এমনই থাকবে।
জং ধরবে না, কালার নষ্ট হবে না।
বা আর
আচ্ছা, পাশাপাশি কিন্তু হচ্ছে আমরা খুবই সুন্দর সুন্দর দুইটা সাইড বক্স দেখতেছি।
আর এটার আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে, এটা কিন্তু আপনি চাইলে এভাবে খুলে নিতে পারবেন এবং বিছানা চাদর চুদর বা একবার বিছানা আপনি পুরো মুক্ত রাখতে পারবেন, খেতা বালিশ ল্যাপ কম্বল সব এটার ভিতরে রাখতে পারবেন, ঠিক আছে, স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবে খাটের পাশে, ঠিক আছে,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা স্টোরেজ হিসাবে এটা খাটের পাশে ব্যবহার করতে পারবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আচ্ছা, সাইড বক্স দেখতেছি ভাই দুইটা।
এবং দুই পাশে দুইটা সাইড বক্স আছে, সাইড বক্স আছে, এটা মিনি ভ্যানিটি হিসেবে ব্যবহার করতে পারবে, খুবই সুন্দর।
আচ্ছা
এবং এটা উপরে নিচে দুইটা ড্রয়ার আছে এবং নিচের ড্রয়ারটা একটা সিকিউরিটি লক থাকবে, ঠিক আছে,
আচ্ছা, হেড সাইডটা দেখেন ভিউয়ার্স, পুরোপুরি একেবারে একটা শহীদ মিনারের মতো দেখা যাচ্ছে।
একবারে খুবই সুন্দর, খুবই একদম আকর্ষণীয় এবং একটার সাথে একটা আকর্ষণীয় ম্যাট্রিক্স থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
আচ্ছা, ম্যাট্রিক্সটা ফ্রি থাকতেছে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স, খুবই সুন্দর। দেখেন পায়াগুলো কিন্তু প্রত্যেকটার পায়ে হচ্ছে আপনার এরকম ম্যাটেরিয়াল ইউজ করা।
সব ইউজ, এই সব হচ্ছে এসএস এর দুইটা ড্রয়ার,
আচ্ছা, দুইটা ডয়ার থাকবে, নব থাকতেছে সুন্দর। আর এই তালাগুলো দেখেন ভিউয়ার্স, এই তালাগুলো কিন্তু খুবই দামি তালা থাকতেছে, হাই কেয়ারের।
কম্পিউটার লক, হাই কেয়ারের, ঠিক আছে, হাই কেয়ারের প্রোডাক্ট খুবই, আমরা এই যে হাতুলগুলো যে ব্যবহার করছি এটাও হাই কেয়ারের, ঠিক আছে,
আচ্ছা, হাই কেয়ারের হাতুল থাকতেছে, দেখেন খুবই সুন্দর সুন্দর হাতুল।
হাই কেয়ার ব্র্যান্ডের, ঠিক আছে, ব্র্যান্ডের হাতুল এগুলো।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স লাইট জ্বলতেছে একটা ভ্যানিটি।
একটি আকর্ষণীয় ভ্যানিটি থাকবে।
আচ্ছা,
আর এটাকে আপনি লাইট নিয়ন্ত্রণ করে তিনটা আলো থাকবে এটা, ঠিক আছে, এটাকে আপনি অন অফ করার জন্য যে ফিঙ্গারপ্রিন্ট সুইচ আছে, এই যে অফ হয়ে গেছে, ঠিক আছে, এই যে একটা দুইটা তিনটা, হ্যাঁ আলো কমবে পারবে।
তিনটা আলো থাকবে। আচ্ছা আচ্ছা, এটা আলো কমবে পারবে ভাই।
এইভাবে যদি আপনি যদি এভাবে ধরে রাখেন তাহলে এটার আলো কমবে, আবার এটা যদি আবার টাচ করে ধরে রাখেন তাহলে বাড়বে, আপনি আলো মন মতো রাখতে পারবেন।
আচ্ছা, এটা এটা সলিড গ্লাস দিচ্ছেন এটা উপরে।
এবারে এটা সলিড গ্লাস, কেউ যদি পুরোপুরি ভোট দিয়ে নিতে চান তাহলে নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা
আর এটার ভিতরে এক সাইডে চুড়ি রাখার জন্য হ্যাঙ্গার করা হয়েছে এবং এই সাইডে মেকআপ মুকআপ যাবতীয় যে সাজুগুজুর জিনিস আছে তা রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে, রাখতে পারবে।
আচ্ছা, রাখতে পারবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
পাশাপাশি একটা মাঝখানে একটি ড্রয়ার রয়েছে,
মাঝখানে একটা ডয়ার দেখেন ভিউয়ার্স,
যা খুবই আমাদের প্রতিটা জিনিসের ভিতরে বাইরে same to same finishing, একশো একশো ফিনিশিং পাবেন।
same to same finishing থাকবে, একশো একশো ফিনিশিং।
ফিনিশিং নিয়ে কোনো পুরোপুরি গ্যারান্টি, ঠিক আছে, ফিনিশিং এ কোনো ভুল ত্রুটি নাই, একবারে নিখুঁত টু নিখুঁত।
আচ্ছা দেখেন, ওকে নাইস।
আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে, ফিনিশিং দেখেন।
দেখেন দুইটা পাল্লা থাকবে ভিউয়ার্স, ভিতরে অ্যাসেস শিট ব্যবহার করা হয়েছে, মরিচা আসে না।
এবং এটাও অ্যাসিড সিট ব্যবহার করেছে, অ্যাসিড কখনো মরিচা আসে না, ঠিক আছে, জং আসে না।
আচ্ছা আচ্ছা ওকে।
এবং এটা কম্পিউটার, হ্যাঁ, একটা সাথে একটা বসার টুল থাকছে, এটা সাজুগুজু করার জন্য একটা সুবিধা, ঠিক আছে, খুব সুন্দরভাবে।
আচ্ছা, বসার টুলও থাকতেছে একটা, দেখেন এখানে বসে কিন্তু সাজুগুজু করা যাবে ভিউয়ার্স। ওয়াও, খুবই সুন্দর।
আর এটা কিন্তু এটা এদিকে আপনার লং ড্রেসিং হিসেবে ব্যবহার করতে না পারলে কিন্তু লং ড্রেসিং আছে এটার সাথে, দেখতে পারবেন, ঠিক আছে, লং ড্রেসিং আছে।
লং ড্রেসিং আছে কোথায় ভাই? লং ড্রেসিং কই?
হ্যাঁ দেখাবো দেখাবো ভাই, একটু অপেক্ষা করেন, এটার সাথে লং ড্রেসিং আছে।
আচ্ছা,
এই এই যে ভাই, এটাই লং ড্রেসিং।
এটাই লং ড্রেসিং। দেখেন দেখেন ভিউয়ার্স, আমার লং ড্রেসিং দেখেন,
আপনি তো বলেন ভাই আলমারি এটা, কিন্তু এটা আলমারি না, এটা লং ড্রেসিং। এই দেখেন, এই যে এই দেখেন, এই যে আমি ফুল এ টু জেড, আমার পা থেকে মাথা পর্যন্ত, মাথার উপরে দেখা যাবে, ঠিক আছে,
পুরোটাই দেখা যাচ্ছে। আচ্ছা, শাড়ি ড্রেসিং হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
যে কোনো কিছু ভাই, এটা লং ড্রেসিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাই হোক, লং ড্রেসিং বা আলমারি, এটা থাকবে ছয় পাল্লা বিশিষ্ট।
ছয় পাল্লার, ছয় পাল্লার থাকবে ভাই।
হ্যাঁ, ছয় পাল্লা বিশিষ্ট।
প্রত্যেকটা পাল্লা খুলে দেন, একটু ভিউয়ার্সদের দেখাই দেই ভিতরটা কেমন দেখতে ভিউয়ার্স, আশা করি দেখতে থাকেন, বুঝতে পারবেন বিষয়টা।
প্রথমে মাঝখান থেকে শুরু করি, ঠিক আছে?
দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা থাকতেছে, মাঝখানে দুটা সেলফ করা।
এই যে ছয় পাল্লা, ঠিক আছে, হিউজ পরিমাণে বিশাল জায়গা থাকবে। আর তিনটা করে সেল থাকবে, চারটা গ্যাপ থাকবে।
আচ্ছা আচ্ছা, উপরে ম্যাগনেট, নিচেও ম্যাগনেট।
আর প্রতিটা পাল্লায় উপরে এবং নিচে ম্যাগনেট করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এবং প্রতিটা পাল্লায় হাই কেয়ারের কম্পিউটার লক তালা ব্যবহার করা হয়েছে, যা একটা দিয়ে আরেকটা তালা কখনো খুলবে না।
আচ্ছা, তো পাশাপাশি কিন্তু আমরা মাঝখানে দুইটা দেখছি, আগে সাইডটা দেখে দেখেন ভিউয়ার্স, দুই পাশটা একটু দেখি, খুবই সুন্দর কিন্তু কাস্টমাইজেশন একটা ডিজাইন।
মাসে মাসে এবার আমরা দুই পাশে দুইটা দেখি, ঠিক আছে? খুবই সুন্দর। এসে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, টাকা পয়সা নিরাপদে রাখতে পারবেন, ঠিক আছে?
সিকিউরিটি একটা ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স।
এবং আমাদের দেখেন সিকিউরিটি যে ডয়ার আছে, এটাও খুবই সুন্দর ফিনিশিং, একশো একশো ফিনিশিং একবারে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, same to same finishing.
এবং ভিতরে বাইরে same to same finishing, দেখেন same to same finishing একবারে।
Wow, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভিউয়ার্স হোয়াইট কালারে থাকবে আর গোল্ডেন আলো।
এবং আমাদের গ্লাস অ্যাসেস সিট দুটোটা সমন্বয় তৈরি করা হয়েছে, যেখানে গ্লাস দিলে সুন্দর লাগবে বা যেখানে অ্যাসেস সিট দিলে সুন্দর লাগবে, আমরা এইভাবে তৈরি করেছি।
আচ্ছা
এই যে এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
আবার পাশে অ্যাসেস সিট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ওই পাশের সেলফটা কেমন থাকতেছে ভাই? ওই পাশের যে পাল্লাগুলো করছেন ওটা কেমন?
এটা থাকবে এই সাইডে একটা শাড়ি ডয়ার থাকবে,
শাড়ি ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, এখানে একটা শাড়ি ডয়ার থাকবে।
শাড়ি রাখার থেকে সুবিধার জন্য দুই সেল সেল করা রাখা হয়েছে।
আচ্ছা, শাড়ি ডয়ার থাকতেছে।
এবং এটা উপরে নিচে ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, উপরে আবার কোট কোট হ্যাঙ্গার থাকতেছে, নিচেও গ্যাপ থাকতেছে, এসএস এর পাইপ থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে, ঠিক আছে? এসএস এর পাইপ থাকবে। এটা কখনো, এটা খুবই পুরুত্বযুক্ত, এটা বাঁকা হইব না, ভাঙবো না এবং মরিচও আসবে না কখনো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই সাইডের পাল্লা তিনটা সেল থাকবে,
তিনটা সেল থাকবে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, সম্পূর্ণ চেইন কবজা দিয়ে কাজ করা থাকবে,
তিনটা সেল থাকবে, চারটা গ্যাপ থাকবে। হ্যাঁ, চেন কবজা আছে, এটা নিচে নামে দেখা যায় কম দামি চেন কবজা ব্যবহার করে ঝুলে যায়, এটা ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, খুবই দামি।
ঝুলবে না এটা।
হ্যাঁ, খুবই মোটা মোটা চেন কবজা ব্যবহার করা হয়েছে। প্রতিটা জিনিস কাস্টমারদের সুযোগ থাকবে, চারটা ডয়ার থাকবে।
চারটা ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, সুন্দর করে গ্লাস দিয়ে কাজ করা, ভিতরে বাইরে সেম।
এবং আমরা প্রথমে বলেছিলাম আমাদের কি, আমরা মালয়েশিয়ান এমডিএফ দ্বারা ব্যবহার করছি। এই দেখেন মালয়েশিয়ান এমডিএফ, আপনারা আমার থেকে নেন আর যেখান থেকে নেন, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ যাচাই করে নেবেন, বাংলা বোর্ড যাচাই যাচাই বাছাই করে ভিডিও কলের দ্বারা বা আপনারা শপে বা কারখানায় আইসা দেখে তারপর মাল নেবেন।
আচ্ছা, সম্পূর্ণ মালয়েশিয়ান। আচ্ছা
এবং আমরা পিছনে সিক্স মিলি গর্জন প্লাই ব্যবহার করছি, সিক্স মিলি গর্জন প্লাই।
আচ্ছা, সিক্স মিলি গর্জন। সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের প্রতিটা মালে থাকবে বিশ বছরের গুণ পোকার জন্য গ্যারান্টি এবং দশ বছরের কালার গ্যারান্টি, replacement guarantee.
আচ্ছা, একেবারে replacement guarantee, Cash memo লেখা থাকবে, ক্যাশ মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ, ক্যাশ মেমোতে লেখা থাকবে, লিখিতভাবে দিব।
আচ্ছা, তো ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত রাখছেন?
মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
হান্নান ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা আসলে এই বেডরুম সেটটা ভাই বেশি হয়ে যায় ভাই।
না ভাই, বেশি না, বর্তমান বাজারে যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ভাই, বোর্ড থেকে শুরু করে যাবতীয় সবকিছুরই দাম বাড়ছে।
এত টাকা বাজেটে আসলে এই ফুল বেডরুম সেটটা নেওয়া।
আচ্ছা ভাই, আপনার জন্য আপনার ফ্যান ফলোয়ারদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যান।
পাঁচ হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হচ্ছে না ভাই,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন যান, আরো পাঁচ হাজার যান ভাই, দশ হাজার ডিসকাউন্ট, বরাবর দশ হাজার।
মানে দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এক এক পঞ্চাশ, ঠিক আছে, এক পঞ্চাশ মানে দেড় লাখে
আচ্ছা ভিউয়ার্স, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফুল এই বেডরুম সেটটা নিতে পারবেন সারা বাংলাদেশে cash on delivery,
cash on ডেলিভারিতে, এবং সাথে একটি উন্নত মানের ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
ম্যাট্রিক্স ফ্রি পাবে। হান্নান ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কি কি আইটেম দিচ্ছেন আবার একটু দেখাই দিবেন।
একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটি ডিমান্ড, দুটি সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি বসার টুল এবং ছয় পাল্লার একটি বিশাল সাইজের আলমারি এবং একটি মিনি ওয়ার্ডরোব।
ফুল বক্সের একটা খাট, একটা ডিমান্ড, দুটো সাইড বক্স, একটা আকর্ষণীয় বেড, বসার টুল, ছয় পাল্লার আলমিরা, Mini wardrobe.
হ্যাঁ
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে এই দেড় লাখ টাকার প্রোডাক্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ, দেড় লাখ টাকার প্রোডাক্টটা দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তর আট নাম্বার রেল গেট সংলগ্ন।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন সম্পূর্ণ এই বেডরুম সেটটা যদি অর্ডার করতে চান। আর এসএফ শপের কিন্তু হিউজ পরিমাণে ভিডিও আমার চ্যানেলে আছে, খুবই বিশ্বাসের সহিত সম্মানের সহিত কিন্তু এসএফ শপ ভিডিও করতেছে বা তারা মাল সেল দিচ্ছে। তারা ফার্নিচারগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। দেখেন এসএফ শপে কিন্তু কারখানায় হচ্ছে আপনার ভিতরে কাজ চলতেছে, ঠিক আছে। এই কারখানা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে কারখানার দামে, পাইকারি দামে যে ফার্নিচারগুলো, সে ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা আপনার শোরুম থেকে নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে বেশি টাকা দাম দিতে হবে। তো কারখানা থেকে কারখানা টু আপনার বাড়ি পর্যন্ত মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ এই বেডরুম সেটটা পৌঁছে যাবে আপনার বাড়িতে। আর অবশ্যই এখানে হচ্ছে আমার এখানে যেহেতু অনেক ভিডিও দেওয়া আছে আর সম্মানের সহিত ব্যবসা করতেছে, সেখান থেকে কিন্তু প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নাই। আল্লাহর রহমতে তারা কিন্তু কখনোই কারোর সাথে এরকম কিছু ঘটে নাই, আমার কাছে এরকম কোনো ক্লেম আসে নাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।